হয়তো বিরক্ত হবেন, আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা আমাকে সেই প্রত্যাশা করছি। আর সাংবাদিকতা আসলে কি, এটা খুঁটিনাটি আমি একটু আলোচনা করি, ঠিক আছে? আসলে সাংবাদিকতাটা কি সেই বিষয়ে একটু সারাদিন সকল দিক তুলে ধরাই কাজ হচ্ছে সাংবাদিকতা, তাই না?
সাংবাদিক।
আমি আমার ব্যক্তিগত একটু মতামত যে কিছু মন্দ জিনিস এড়িয়ে গেলেও ঘটনা হচ্ছে সাংবাদিকতা কি সেই বিষয়টা আপনারা জানতে পেরেছেন যে আসলে সমাজের ভালো মন্দ সব দিকটা তুলে ধরাই কি সাংবাদিকের কাজ, তাই না? সারা বিশ্বে তুলে ধরা, আমরা সারা দেশে বলবো না, এখন অনলাইনে যুগ, সারা বিশ্বে তুলে ধরা, তাই না? সেই ক্ষেত্রে আমরা কোথায় বসবাস করি? আমরা মেহেরপুর জেলায় নাকি? আমরা মেহেরপুরের উন্নয়নের জন্য কাজ করবো, তাই না? এখন সাংবাদিকতা কি জানতে পারলাম, এবং সাংবাদিককে কি সংবাদ সংগ্রহ করতে হবে, তাই না? সেই ক্ষেত্রে আমি সংবাদ সংগ্রহ করবো কি করে, তাই না? সেক্ষেত্রে তো আমার একটা পরিচয় আছে, তাই না? আমি সাংবাদিক, তাই আমি সংবাদ সংগ্রহ করতে যাচ্ছি। সাংবাদিকের কিছু দিক আছে, আপনি একটা ফর্মুলা আছে, তাই না? ফর্মুলা আমরা কি পাটিগণিত বীজগণিত করি, ফর্মুলা আছে না প্রত্যেক জিনিসেরই। নামাজ, তাই না? নামাজ পড়ার জন্য কিছু ফর্মুলা আছে, তাই না? সূরা ফাতিহা, তাই না? অন্যান্য সূরা পরে এইগুলি পড়া লাগে, তাই না?
নামাজের আগে উজু করা।
সেক্ষেত্রে যেমন গান করতে কিন্তু সার গান লাগে, তাই না? সারে গামা পাধানিসা, এরকম প্রত্যেক জিনিসের কিন্তু কিছু অলংকার আছে। হ্যাঁ, এখন ফাইভ ডাব্লু এমন কথা শুনেছেন আপনারা? আমি ইংলিশে না যাই, আমি বাংলায় পাঁচটা জিনিস আমাদের যদি লক্ষ্য করা যায়, আমার মনে হয় সংবাদ সংগ্রহ করা যাবে। একটা হচ্ছে হু, হ্যাঁ, কে, একটা ঘটনা ঘটেছে, মার্ডার, কে মার্ডার হয়েছে, তাই না? আর একটা হয়েছে আসলে ঘটনাটা কি, কি, তাই না, হোয়াট, কি। আর একটা বিষয় হচ্ছে হোয়েন, কখন, তাই না? তাহলে আমরা বাংলায় ই করি যে কে, কি, কখন, তাই না, কোথায়, কেন। হ্যাঁ, এই পাঁচটা বিষয় যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে মনে করেন কাজীপুরে মার্ডার হয়েছে, কে মার্ডার হয়েছে, কেন মার্ডার হয়েছে, আচ্ছা কোথায় হয়েছে, আরে মার্ডারটা হলোই কেন, কারণটা কি?
কোথায় গেছে?
কিভাবে হইলো কারণটা কি?
ওইখানে লাশ দেখতে যাবে কিন্তু হাজার হাজার মানুষ। আপনি সাংবাদিক, আপনার দেখাটাই শেষ না। আপনি যদি একজনকে জিজ্ঞেস করেন, ভাই ওই যে মার্ডার হয়েছে কি ঘটনা, ওই যে ওই একটা লোক পড়ে আছে গলা কাটা লাশ, ও কিন্তু অতটুকুই জানবে, ও জানাটাকে প্রয়োজন মনে করে না। আর আপনি সাংবাদিক, আপনি বিস্তারিত জানবেন কেন? আপনাকে সাধারণ যারা পাঠক তারা তো পড়বে সকালে নাকি? তাহলে আপনি যদি বিস্তারিত তুলে না ধরেন, তাহলে ওরা জানতে পারবে কি করে, তাই না? এই পাঁচটা জিনিস আপনারা একটু মনে আছে?
কিভাবে ঘটলো, কেন ঘটলো,
তাহলে কি কেন হলো, এই যে এই বিস্তারিত এরকম পাঁচটা জিনিস যদি ফলো করেন আপনারা জানবেন, তাই না?
কোথায়?
আচ্ছা, সাংবাদিকতা আপনি কেন করবেন? তাই না?